আমরা রাজ্যের প্রায় দশ হাজার স্কুলকে ডিজিটাল এডুকেশন শুরু করবার জন্য কম্পিউটার থেকে শুরু করে যাবতীয় সরঞ্জাম দিয়েছি সে কাজ কদ্দূর এগোলো আমি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে বলবো যদি কাজ এখনও বাকি থাকে ইমিডিয়েট এটাকে শুরু করা দুই আমি কাগজে দেখলাম আমি জানতাম না আমি চিফ জিজ্ঞেস করলাম চিফ জানতো না প্রাথমিক স্তরের সেমিস্টার

যা মেসেজ যাওয়ার চলে গেছে ওটা হবে না ঠিক আছে দিদি চারজন অ্যাডভাইজার সিদ্ধান্ত নিয়ে বলে দিল আর হয়ে গেল বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে কাদের ব্যাগ কমাতে ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি ওইটুকু বাচ্চারা কথা বলতেই পারে না টুইঙ্কেল টুইঙ্কেল ডিটেলসটা স্টার বলতে পারে না তাদের পড়ানো হয় শেখানো হয় তো সেমিস্টার বলবে একটা ওয়ানের বাচ্চা কি সেমিস্টার দেবে না টুয়ের কি সেমিস্টার দেবে কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না দিদি বলেছি স্কুলে এগুলো হয় না স্কুল যা প্রথা চলছে তাই চলবে কলেজ ইউনিভার্সিটিতে শুরু হয়েছে তারা অভ্যস্ত হয়ে গেছে তারা জানে তারা অনেকটা এখন আজকের যুগে মডার্নাইজ হয়ে গেছে তারা জানতে পারে ব্যাপারগুলো এবং এটা অলরেডি চালু হয়ে গেছে তাই তাদের এটা প্রবলেম থাকে না কিন্তু প্রবলেম এটা থাকে বাচ্চাদের অফকোর্স স্কুলের বাচ্চাদের থাকবেই স্কুলে কোনো সেমিস্টার টেমিস্টার চলবে না আর আমি বলবো এডুকেশনের ব্যাপারে নতুন করে কোনো পলিসি নিলে প্লিজ লেটাস নো ফার্স্ট প্রেসে যখন একটা সাবজেক্ট যায় মানুষ মনে করে এটাই সত্যি গরুর রচনা করার মতো এটা তোমাদের বুঝতে হবে প্রেসকে একটা খাইয়ে দিলাম নিউজ দিতে হলো এখন আবার নিয়ম হচ্ছে ওটা খাইয়ে দেয় ভাত খাইয়ে দেয় না নিউজ খাইয়ে দেয় নিউজটা কি না ওখান থেকে অমুক দাদা নিউজটা পাঠালেন অমুক দিদি নিউজটা পাঠালেন কেন সামনাসামনি বলতে হবে অস অসুবিধার কী আছে